Guys, welcome to my YouTube channel Abhishek Ghosh vlogs. So আজকে সকালে এখন সময়টা হচ্ছে নটা সাড়ে নটার মতো বাজে। তো আমি একদম সকালে রেডি রেডি হয়ে চান টান করে ফ্রেশ হয়ে একদম জাস্ট ছাদে এলাম, তোমাদের সামনে ভিডিওটা শুরুয়াত করছি এখান থেকে। তো আজকে সকালে এখন একটু বেরোচ্ছি, চলো তো যাবো, কিছু কাজ আছে তোমার, ধুলাগড় যাবো, রানীঘাটিতে কটা জিনিস কেনার আছে সেইগুলোও কিনবো, আর রানীঘাটি একবার এইচডিএফসি ব্যাংকেও যাবো। তো দেরি না করে চলো তাড়াতাড়ি বেরিয়ে পড়ি, কারণ ওয়েদার দেখতে পাচ্ছ খুবই খারাপ। লাস্ট কয়েকদিন যেমন হাওয়া দিচ্ছে, যখন তখন বৃষ্টি হচ্ছে, যখন তখন রোদ উঠছে। তো তোমরা সকলেই জানো যে আকাশের ওয়েদার আমাদের পূর্বাভাস যেটা বলেছে অ্যাকচুয়ালি, তো কিছুদিন মেঘ বৃষ্টি এরকম চলবে সবসময় কন্টিনিউটি। আর যাই হোক, তো ওয়েদার মোটামুটি মেঘলা আছে, হাওয়া দিচ্ছে, বাট বৃষ্টি এখন হচ্ছে না। সকালে বৃষ্টি হয়েছে, বাট এখন এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে না। আর রাস্তায় বেরোলে কি বৃষ্টি হবে কি না হবে সেটাও আমি বলতে পারছি না। তো আপাতত চলো বাড়ি থেকে বেরোই, আর রেনকোট নিয়ে বেরোবো না, হ্যাঁ হেলমেটটা নিয়েই বেরোবো। আর যেতে তোমার সাথে কথা বলবো, আর তোমার সাথে দেখা হবে। চলো আর বেশি দেরি করবো না, তো তাড়াতাড়ি ফিরে আসবো, ফিরে এসে জিমে যাবো। তো মোটামুটি জিম এখন বন্ধ করলে হবে না, জিমে যেতে হবে। তো বলেছি ট্রান্সফরমেশান করার জন্য, তো বাইরে খাওয়া দাওয়ার খেয়ে দিয়ে ফ্যাট হয়ে গিয়েছিলো শরীরের মধ্যে, তো একটু ট্রান্সফরমেশন করে নিতে হবে। বাট আগের মতো যেরকম বডি বানিয়েছিলাম সেরকম হয়তো করতে পারবো না, বাট দেখা যাক, পারবো না বলে কিছু নেই, হয়তো হয়ে যেতে পারে। তো সেটা ডিপেন্ড করছে সময়ের ওপর সব কিছুই। তো যাই হোক, তো চলো, তো আপাতত এখন বাড়ি থেকে বেরোই। এখন মোটামুটি সাড়ে নটার মতো বাজে, বেশি দেরি করবো না। তো নিচে যাবো, একটু কফি খাবো, খেয়ে বেরিয়ে যাবো, ব্ল্যাক কফি আমার। তো তারপর ফিরে এসে আবার জিমে যাবো। তো চলো আপাতত বাড়ি থেকে বেরোই বাইক নিয়ে, একদম তোমার সাথে রাস্তায় গিয়ে দেখা হচ্ছে। চলো। এই মাত্র তোমাদেরকে বাড়িতে বলছিলাম যে প্রচণ্ড ওয়েদার খারাপ আজকে, যখন তখন মানে বৃষ্টি আসছে। তো বলতে বলতে দেখো বাইক নিয়ে জাস্ট বাইরে বেরোলাম আমি, আর বেরোতে সঙ্গে সঙ্গে বৃষ্টি এসে গেল সম্পূর্ণ। মানে আমি পুরো হালকা হালকা ভিজে গেছি, মানে বৃষ্টি পড়ছে, গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে, এরকম জোরে বৃষ্টি পড়ছে না। বাড়িতে বাইক চালাতে ভাই মুখে চল, মানে চোখে জল লাগছে। হেলমেট আছে, হেলমেট আমি পরছি না এখন। দেখো এই যে বাইক নিয়ে যাচ্ছি, বাড়ি থেকে বেরিয়েছি, বাড়ি থেকে বেরোতেই বৃষ্টি। তো ওয়েদারটা বেশ খুব সুন্দর, মানে বাইক নিয়ে ঘুরতে যাওয়ার মতো দারুণ ওয়েদার, খুব সুন্দর ওয়েদার। কিন্তু হলে কি হবে, তো মানে সারাক্ষণ বৃষ্টি হচ্ছে, তো অ্যাকচুয়ালি তার জন্য বেরোতে গেলে প্রিপারেশান লাগবে, রেনকোট লাগবে, প্রপার রাইডিং গিয়ার লাগবে এত বৃষ্টিতে গাড়ি চালানোর জন্য, মানে লং রাইডে যাওয়ার জন্য। সেই জিনিসটা অন্যরকম, সেটা আলাদা ব্যাপার। কিন্তু এখন যখন আমি বাড়ি থেকে বেরিয়েছি, তো জাস্ট একটা দরকারে বেরোলাম, একটা কাজ আছে, কিছুক্ষণের জন্য মিটিয়ে নেবো, নিয়ে তাড়াতাড়ি ব্যাক করবো। তো এখন সকালে বাজে দেখো টাইমটা, এই যে বাজে তোমার সাড়ে দশটা বেজেছে, আর আমি বাড়ি থেকে বেরিয়েছি তোমার দশটা নাগাদ। তো দাঁড়িয়ে পড়েছিলাম একবার, তো তারপরে চলো আবার যাচ্ছি টুকটুক করে মোটামুটি। তো তাড়াতাড়ি বাড়ি ফিরবো, বাড়ি ফিরে জিমে যাবো, ব্যায়াম ট্যায়াম করবো, কারণ আর মানে রেগুলার অ্যাকচুয়ালি ব্যায়ামটা করতে হবে এখন। তো দেখা যাক কতক্ষণে কাজটা মেটে, কাজটা তাড়াতাড়ি মেটে আমরা তাড়াতাড়ি ফিরে পড়বো। আর দেখো হঠাৎ মেঘ হঠাৎ বৃষ্টি এই কিছুদিন চলে আসছে, যে অ্যাকচুয়ালি মেঘ আর বৃষ্টি হচ্ছে।
তো মোটামুটি এই লাস্ট কিছুদিন হলো প্রচণ্ড হাওয়া বইছে, ওয়েদার খারাপ আছে কয়েকদিন, আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে সম্পূর্ণ। তো যখন তখন ওয়েদার যেরকম খুশি, হয়তো অ্যাকচুয়ালি গতকাল ছিল হচ্ছে আবার মানে এখানে বৃষ্টি হচ্ছে, সামনের মোড়টা বৃষ্টি হচ্ছে না, ওখানে রোদ্দুর, এত গরম। তো যেমন বৃষ্টি হচ্ছে সেরকম গরমও আছে, যে গরম কম আছে তা বলে কিছু নেই, বাট ওয়েদার সিচুয়েশানটা খুবই খারাপ আছে। তো আপাতত চলো বাড়ি থেকে বেরিয়েছি যখন টুকটাক করে কাজগুলো মিটিয়ে নিই। বৃষ্টি ওয়েদার খারাপ হোক আর যাই হোক কাজগুলো মিটিয়ে নিতে হবে, নাহলে একের পর এক কাজ জমে যাবে। এমনিতেই একটা উলুবেড়িয়ার কাজ বাকি পড়ে আছে, বহুদিন হয়ে গেল, তার কোনো আমার যাওয়ারও কোনো প্ল্যান হচ্ছে না, আর কি বলবো কাজটা কমপ্লিটও হচ্ছে না। তো চলো আপাতত কাজটা মেটাই এখানে। তো এসে গেছি দেখো হাওলি বাগানের কাছাকাছি, আর গাড়ির তেল মোটামুটি ভালোই আছে। তো আজকে আর গোপ্রো নিয়ে বেরোনো হয়নি, তাড়াতাড়ি বাড়ি ফিরবো বলে আমি শ্যুটটা মোবাইলের মধ্যেই করছি। তো দেখো আস্তে আস্তে যাচ্ছি, গাড়ির স্পিড আছে আমার আঠাশ, পঁচিশ, ছাব্বিশ, আঠাশ, এর বেশি স্পিডে যাচ্ছি না, আস্তে আস্তে যাচ্ছি। তো যাই হোক দেখো যেটা তোমাদের অ্যাকচুয়ালি বলছিলাম যে ওয়েদারের ব্যাপারটা, আর এই ওয়েদারে ভাই বাইক চালাতে ভালোই লাগে, বাইক চালাতে খারাপ কার খারাপ লাগে? ওই রোদে গরমে বাইক চালানো থেকে এত সুন্দর ওয়েদার, বৃষ্টি ওয়েদার, মেঘলা আকাশ, এতে দারুণ লাগে না? কিন্তু এই বৃষ্টিটা তার জন্য একটু প্রপার একটু মানে সেফটি গিয়ার টিয়ার নিলে ভালো হয়। দেখো বৃষ্টিটা আবার জোরে জোরে আসছে, তো দাঁড়িয়ে যাবো, যদি সেরকম জোরে বৃষ্টি আসে যাবো না, কারণ বৃষ্টিতে ভিজে লাভ নেই। কারণ এমনিতেই আমি কদিন আমার ঠান্ডা লেগে গেছে ওয়েদারের জন্য, বৃষ্টিতে ভিজে আমার গলা ব্যথা হচ্ছে অলরেডি, ঠিক আছে? তো সেই জন্য ভাই দাঁড়িয়ে যাওয়াটাই সব থেকে ভালো হবে আমার জন্য মনে হয়। তো দেখতে পাচ্ছি যে অবস্থা খুবই খারাপ। এদিকে দেখো এদিকটা ভালো বৃষ্টি হয়েছে, যদি সেরকম হয় আমি হাওলি বাগান সামনে পাম্প আছে, পাম্পেই দাঁড়িয়ে যাব, ঠিক আছে? দেখো এদিকে জলটা দেখো, দেখলে বুঝতে পারবে যে বৃষ্টিটা মোটামুটি গুড়ি গুড়ি ভালো জোরেই পড়ছে। আর গাড়ি টাড়ি যাচ্ছে রাস্তা দিয়ে, এইভাবে শ্যুট করছি আমি, এইভাবে শ্যুট করা উচিত না, বাট কি করবো, গোপ্রো না হয়নি, একটু ব্লগ শুট করতে তোমাদের দেখাতেই হবে। আমার ফোনে দেখো মোটামুটি ভালোই জল পড়ে গেছে। তো এখানটা দাঁড়িয়ে যাই, দাঁড়িয়ে গিয়ে আমি ভিতরে ঢুকবো এই পাম্পের ভিতরে, এইখানটাতে এদিকটাতে। এই যে দেখো সামনে পেট্রোল পাম্প, আর পাম্পের সামনে বৃষ্টি হচ্ছে, দাঁড়িয়ে যাওয়াটাই ভালো এখানটাতে আমার। দেখো বাড়ি থেকে বের হলাম, আমি বললাম পাম্পে দাঁড়িয়ে যাই, নাহলে ভেজে যাবো। এসে পাম্পে দাঁড়িয়ে গেছি, দেখো ভালো জোরে বৃষ্টি শুরু হয়ে গেল এদিকে। আমি পুরো ভিজে গিয়েছিলাম, তো জাস্ট চুলটা একটু ঠিক করলাম। আর এদিকে দেখো ভালো জোরে বৃষ্টি হচ্ছে, সব বাইকগুলো দেখো দাঁড়িয়ে গেছে এখানে, আমি একা না, আরো বাকি সবাই দাঁড়িয়ে গেছে পাম্পে। ভালো জোর বৃষ্টি হচ্ছে সকাল সকাল।
কতক্ষণ হয়ে গেল, এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। আর এক এক করে দেখো এখানে তো সব লোক দাঁড়িয়ে যাচ্ছে যারা গাড়ি নিয়ে আসছে পাম্পেতে, কারণ এই বৃষ্টিটা ভালো জোরে হচ্ছে, বেরোতে গেলেই বৃষ্টির মধ্যে পুরো ভিজে যাবো এখানে। আর রেনকোট যারা বেরিয়েছে তারা কেউই বেশিরভাগ রেনকোট নিয়ে আসেনি। দেখো সবাই দাঁড়িয়ে গেছে এখানে। এরা কি করে বৃষ্টির মধ্যে ভিজবে, ওইদিকে বৃষ্টি হচ্ছে না, আর একটুখানি দিয়ে গেলে বৃষ্টি হচ্ছে, তো এইভাবে কি করে রাস্তায় বেরোবে? দেখো সেও দাঁড়িয়ে যাচ্ছে এসে এখানে, এক এক করে সবাই দাঁড়াচ্ছে। দেখো টাইম তো অনেকক্ষণ হয়ে গেছে, আর বৃষ্টির মধ্যে দাঁড়িয়েও ছিলাম, আর অলরেডি এখন বৃষ্টিও পড়ছে। তো বৃষ্টিটা একটু জাস্ট কমেছে, তো ভাবলাম আর দেরি করে লাভ নেই ভাই, টুকটাক করে বেরিয়ে যাই, আস্তে আস্তে বেরিয়ে যাই। তো এখানে একটা কাজ ছিল, সেই কাজটা মোটামুটি ফোন করলাম, ফোন করতে কাজটা হয়েছে। তো এই বৃষ্টির মধ্যে আর যাবো না আজকে, তো ব্যাক করবো চলো। তো যাই হোক, দেখা যাচ্ছে গলা বসে গেছে, গলা বসে গেছে কতটা আমার, মানে ঠান্ডায় বৃষ্টিতে ভিজে ভিজে গলার অবস্থা নিজে খারাপ হয়ে যাচ্ছে। এরপর হঠাৎ শরীর খারাপ হলে বারোটা বেজে যাবে পুরো। সামনে আমাদের গণেশ পুজো আছে, আর গণেশ পুজো কদিন বাকি? চার পাঁচ দিন বাকি, চার পাঁচ দিন না, আজকে হচ্ছে সোমবার, আর নেক্সট উইকে হচ্ছে বুধবার, হ্যাঁ সাত দিন ছ দিন বাকি আছে। তো চলো বেশি ভাই দেরি করে লাভ নেই, বৃষ্টির মধ্যে এরকম ভাই ভিজে অবস্থা খুব খারাপ রাস্তা দেখো। আর যারা আসছে সকলেই রেনকোট পরে আছে। তো আমি জিজ্ঞাসা করলাম, মোটামুটি পাম্পে দু একজনের সাথে দেখা হলো, তো যে বৃষ্টি কোন সাইডে হচ্ছে, তারা বলছে যে আমাদের ওইদিকে নাকি বৃষ্টি হচ্ছে না, রানীঘাটি সাইড থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো চলো আর বৃষ্টির মধ্যে বাইরে থাকবো না, বাড়ি যাই, বাড়ি গিয়ে অন্তত কাজগুলো মেটাই, আর তারপরে যদি জিমে যাই তোমাদেরকে দেখাবো, আর না গেলে দেখাবো না। হ্যাঁ ব্যায়ামে যাবো অবশ্য, বাট জিমে ভিডিও না করতে পারলে দেখাতে পারবো না, ভিডিও করতে আলাদা ব্যাপার ছিল। তোমাদের একটা কথা বলে রাখি ভাই, তোমাদেরকে কি বলবো আমি নিজেও জানি না, বাট বলতে আমার ঠিক এই কথাটা বলতে ভালো লাগছে না, নাহলে হয়তো বলতাম কখনো বা তোমাদেরকে দেখাতামও। আর একটা কিছু কারণ ছিল একজনের ব্যাপারে, তো যাই হোক, তার নাম এ দিয়ে স্টার্ট। তো জানি না সে ভিডিওটা কখনো দেখবে কিনা বা পরে কোনোদিনও যদি দেখে থাকে, তো ভিডিওটা আজকে বানাচ্ছি, মেসেজে রিপ্লাইটা দিও, তারপর তাকে যদি না বলবো না থাকবে, এসব কথা বলে লাভ নেই। তো দেখো বৃষ্টি ভাই ভালোই পড়ছে, কি আর বলবো তোমাদেরকে, মোটামুটি বৃষ্টি থামছে আর হচ্ছে, আমি মোটামুটি ভালো রকম ভিজে যাচ্ছি, আমার চুল টুল দেখো ভালো রকমই ভিজে যাচ্ছে এদিক থেকে, আর বেশি দেরি করেও লাভ নেই, তো চলো বেরিয়ে যাই। আর পিছনে দেখো লরি আসছে এদিকে একটা লরি পাস হচ্ছে এইখানে।
আমি পুরো হিউজ সাউন্ড হচ্ছে, ওই জন্য আমি পুরো হাত দিয়ে যাচ্ছি, একদম করে হাত দিয়ে আস্তে আস্তে যাচ্ছি। দেখো অনেকে বলবে আমার কাছে হেলমেট আছে তাও কেন আমি হেলমেট পরছি না। তো প্রথমে অ্যাকচুয়ালি বেরোনোর সময় ভিজে গিয়েছিলাম, হেলমেটটা যদি পরি এখন মাথার মধ্যে আমি, তো আমার হেলমেটের ভিতরটাও নষ্ট হবে আর মাথাটা জলটা পুরো বসে যাবে। বাড়ির কাছাকাছি এসে গেছি। তো অনেকে বলবে তুমি ভাই অ্যাজ এ ইনফ্লুয়েন্সার নিজে মাথায় সামনে হেলমেট রেখে দিয়ে রোডে বাইক নিয়ে ঘুরছো, হেলমেট পরছো না। হ্যাঁ আমি এখন হেলমেট এই মুহূর্তে পরে নেই, বাট আমি যখনই গাড়ি নিয়ে বেরোই না কেন অল টাইম আমি হেলমেট পরে থাকি, তোমরা দেখতেই পাবে। আর আমার হেলমেটটা নিশ্চয়ই কমা দামি থাকে না, দামি হেলমেটই থাকে। তো প্রত্যেককে বলছি ভাই, যেখানে গাড়ি চালাবে আর চালাবে, বাইক চালানোর সময় অবশ্যই হেলমেটটা ইউজ করবে। নিজে কমা দামি হেলমেট ইউজ করতে যাবে না, দামি হেলমেট নেবে, কারণ তোমার মাথাটা সব থেকে বেশি জরুরি, তোমার সেফটিটা সব থেকে জরুরি। কারণ তুমি যে কোনো মুহূর্তে রাস্তায় আস্তে করে পড়ে যেতেই পারো। তো তার থেকে মেন আগে বড় কথা তুমি হেলমেটটা মেনলি নেবে, হেলমেটটা নিয়ে হেলমেট ইউজ করবে। তো আগে তোমার সেফটি, তারপর তোমার রাস্তায় গাড়ি নিয়ে বেরোনো। তো সেই জন্যই আমি বললাম, কারণ অনেকে বলবে ভাই তুমি নিজে কথা বলো, নিজে আবার ইনফ্লুয়েন্সার হয়ে নিজে হেলমেট রেখে দিয়েছো, হেলমেট পরছো না, অনেকে বলবে। তো সেই জন্য আমি হেলমেটটা তোমার দেখিয়ে দিলাম। হেলমেটটা আমার সাথেই আছে ব্যাগের পিছনে, আমি বৃষ্টিতে ভিজে গেছি বলে পরছি না, নাহলে আমরা অন্য অন্য ব্লগে তোমরা দেখতে পাবে যে না আমি হেলমেট পরেই আমি কথা বলি, হেলমেট পরেই আমি মানে ভিডিও বা ব্লগ শ্যুট করি। আর অন রোডে এইভাবে ব্লগ শ্যুট করা উচিত না, বাট আমার রোডটা এই সময় ফাঁকা থাকে বলে বেলার দিকে বা দুপুরের দিকে আমি শ্যুটটা করি, নাহলে আমি এই সময় তাও করতাম না আমি। তো তোমরা কেউ হয় এইভাবে করার চেষ্টা করবে না, এটা সম্পূর্ণ বিপজ্জনক, ডেঞ্জারাস একটা বিপজ্জনক একটা জায়গা সব সমস্ত জায়গাতেই। আর এইভাবে ব্লগ শ্যুট করা মানে তো যাই হোক ভাই, অনেকক্ষণ অনেক কথাই বললাম। তো যারা যারা আমার ভিডিও দেখবে অবশ্যই আমায় জানাবে যে আমি ঠিক বললাম কি ভুল বললাম। তো ঠিক আছে চলো, এসে গেছি মোটামুটি রোডের কাছাকাছি দেখো। তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে জিমে যাই, তারপর তোমার সাথে দেখা হবে। চলো এ দেখো জিমে ব্যায়াম করছি, তো আজ আর কেউ নেই, জিম পুরো ফাঁকা, আর বাইরে ওয়েদার পুরো আকাশ একদম গুরুম গুরুম করছে, ডাকছে। তো যাই হোক চলো ব্যায়ামটা মোটা কমপ্লিট করি, আর কিছুক্ষণ বাকি আছে। এই যে মোটামুটি হালকা পাম্প নিচ্ছে। যাই হোক দেখা যাক, চলো মোটামুটি ওয়ার্কআউটটা এখানেই শেষ করি। আর আজ ভালো রকম ওয়ার্কআউট হয়ে গেছে, রাত ব্যথা হচ্ছে পুরো।